সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পনেরো নভেম্বর আঠাশ কার্তিক শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটের ফলাফলের দিনই ঘোষণা, কোটি কোটি কৃষকের দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সুখবর। আগামী উনিশ নভেম্বর আসছে পিএম কিষানের একুশতম কিস্তির দুই হাজার টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহারে বিশাল জয় এনডিএর, বিহারের বড় ভাই এবার কে হবেন? জিতেও কি বিজেপির কাছে হারবেন সুশাসনবাবু নীতিশ কুমার, না আবার পাল্টি? বাইরের অটো শিলচর শহরে প্রবেশ বন্ধের দাবিতে ফের সরব অ্যাসোসিয়েশন। শ্রীভূমি তথা করিমগঞ্জের দুই হাজার চব্বিশে বিবাহিত আন্তঃবর্ণ দম্পতিরা আড়াই লক্ষ টাকা পাবেন, দরখাস্ত আহ্বান। বিহার নির্বাচনে সীমাঞ্চলের পাঁচ আসনে জয়ী আসাদুদ্দিন ওয়াইসির দল। বিহারে এনডিএর জ্বর, উড়ে গেল কংগ্রেস। এবার কংগ্রেসে ফের বড় ভাঙ্গন দেখা দেবে, বিহারে বিপুল জয়ের পর দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আশ্চর্যজনক ফলাফল, নির্বাচন শুরু থেকেই নিরপেক্ষ ছিল না, বিহার ফলাফলের পর বললেন রাহুল গান্ধী। বিহারে ইতিহাস বিজেপির, ইন্দিরার পর কংগ্রেসের রেকর্ড ভাঙল গেরুয়া ঝড়। পঁচিশ বছর ধরে ভোটে না জিতেই মুখ্যমন্ত্রী, বিরল নজির নীতিশের। উধারবন্দের লাঠিগ্রামের কল্যাণী গ্রামে একটি পাথর ক্রেশারে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই সব কিছু। রাজ্যে এবছর বিএমআই মূল্যায়নে রাজ্য পুলিশের স্থূলতা আরও কমেছে। বিহারে গায়িকা থেকে রাজনীতিক, পঁচিশ বছরের মৈথিলি হচ্ছেন বিহারের কনিষ্ঠতম বিধায়ক। জেলে বসেই জয়, মোকামায় ফের দাপট দেখালেন বাহুবলী অনন্ত সিং। অনন্ত সিংয়ের বিরুদ্ধে রয়েছে অন্তত আঠাশটি মামলা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তিনটি ফিঙ্গারের পরিবর্তে একটি ফিঙ্গারে চিনি, লবণ ও চাউল বিতরণের অনুরোধ। বরাকের বিভিন্ন স্থানে নেটওয়ার্কের সমস্যা। নেটওয়ার্কের সমস্যায় মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, দিনমজুরি হারাতে হচ্ছে মানুষকে। সরকারের কাছে অনুরোধ জনগণের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কোটি কোটি কৃষকের দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলের দিন অবশেষে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির অপেক্ষার অবসান ঘটল। আগামী উনিশ নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে প্রতি কৃষকের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে স্থানান্তর করা হবে। এই তথ্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। গতকাল চৌদ্দ নভেম্বর সরকার সামাজিক মাধ্যমে এই তারিখ ঘোষণা করেছে। কৃষকরা বেশ কয়েক মাস ধরে এই কিস্তির জন্য অপেক্ষা করছিলেন। এখন তাদের অপেক্ষার অবসান ঘটছে আগামী উনিশ নভেম্বর। আশ্চর্যজনক ফলাফল, নির্বাচন শুরু থেকেই নিরপেক্ষ ছিল না, বললেন রাহুল গান্ধী। বিহার নির্বাচনে মহাজোটের ভরাডুবির পর প্রথম প্রতিক্রিয়ায় কংগ্রেস সাংসদ ও লোকসভায় বিরোধী নেতা রাহুল গান্ধী বলেছেন, এই নির্বাচন শুরু থেকেই ন্যায়সঙ্গত ছিল না। শুক্রবার ভোটের চূড়ান্ত ফল প্রকাশ পেতে শুরু করলে তিনি এক্সে লিখেন, মহাজোট চল্লিশ আসন ছুঁতেও পারেনি, বিপরীতে এনডিএ সহজে দুইশোর বেশি আসন পেয়েছে। রাহুল গান্ধী বলেন, বিহারের কোটি কোটি মানুষ মহাজোটের উপর ভরসা রেখেছেন, তাদের প্রতি তিনি কৃতজ্ঞ। তার কথায়, এই ফলাফল সত্যি আশ্চর্যজনক। শুরু থেকেই নির্বাচন সুষ্ঠু ছিল না, তাই আমরা জিততে পারিনি। সংবিধান ও গণতন্ত্র রক্ষার লড়াই আরও কঠিন হবে। তিনি আরও জানান, কংগ্রেস ও ইন্ডিয়া জোট ফলাফল গভীরভাবে বিশ্লেষণ করবে এবং গণতন্ত্র রক্ষার প্রচেষ্টা আরও শক্তিশালী করবে। বিহার ভোটের ফলাফলের পর বিহারের বড় ভাই কে হবেন? জিতেও কি বিজেপির কাছে হারবেন সুশাসনবাবু নীতিশ কুমার, না আবার নীতিশ কুমারের পাল্টি? বড় জয় নিশ্চিত। এবার লড়াই বড় ভাইয়ের। কে হবেন বড় ভাই, বিজেপি না জেডিইউ? সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে নীতিশ বিজেপির এনডিএ জোট। দুইশো দুই আসনে জিতেছে এনডিএ জোট। এখন বিহার বিধানসভা নির্বাচনে দলগত ফলাফলে জোটের দুই বড় শরিক বিজেপি পেয়েছে উননব্বইটি আসন, এদিকে জেডিইউ পেয়েছে পঁচাশিটি। ফলে স্বাভাবিকভাবে এখন ভোটের বিহারের হাওয়ায় একটাই প্রশ্ন, বড় ভাই কে হচ্ছেন? উত্তরপ্রদেশের পর বিহারের রাজনীতি বরাবরই নজর টেনেছে রাজনীতির বিশ্লেষকদের। এবার বিহারের রাজনৈতিক পটচিত্রের অন্যতম দুই প্রধান চরিত্র নীতিশ কুমার আর ওদিকে লালু পুত্র তেজস্বী যাদব। একদিকে নীতিশের কাছে এই ভোট ছিল প্রবল বিরোধী হাওয়ার মধ্যে বিশ বছরের ক্ষমতা ধরে রাখার লড়াই, আর ওদিকে তেজস্বীর ক্ষুরধার বক্তৃতা। তেজস্বী কি পারবে নীতিশের গদি উল্টে দিতে, নাকি ক্ষমতা ধরে রাখবে বিহারের জঙ্গলরাজের অবসান ঘটিয়ে আইনের শাসন ফেরানো সুশাসন বাবু? এই প্রশ্নই ছিল সবার মনে। গণনা শুরু হতেই দেখা যায় এগিয়ে এনডিএ জোট, এদিকে মুখ থুবড়ে পড়েছে মহাগঠবন্ধন। বাইরের অটো শিলচর শহরে প্রবেশ বন্ধের দাবিতে ফের সরব অ্যাসোসিয়েশন। শিলচর শহরের ট্রাফিক সমস্যা সমাধানে নতুন উদ্যোগ নিল Silchar electric auto drivers association. বাইরের অটো শহরে প্রবেশ বন্ধের দাবিতে কড়া অবস্থান নিয়েছে সংস্থা। এ নিয়ে শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে গুরুত্বপূর্ণ বার্তা দেন কর্মকর্তারা। অ্যাসোসিয়েশনের অভিযোগ, শহরের বাইরের অটো অবাধে শিলচরে প্রবেশ করায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। কর্মকর্তারা জানান, শিলচরের বাইরের অটো শহরে ঢুকতে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনের পথেও নামতে বাধ্য হব। তারা বলেন, শুধু বাইরের অটো নয়, ফুটপাত দখলদারি এবং পুরসভার অনিয়ন্ত্রিত পার্কিং ব্যবস্থার কারণে প্রতিদিন ব্যাপক যানজট হয়। তিনটি ফিঙ্গারের পরিবর্তে একটি ফিঙ্গারে চিনি, লবণ ও চাউল বিতরণের অনুরোধ বরাকের বিভিন্ন প্রান্ত থেকে। নেটওয়ার্কের ব্যাপক সমস্যা দেখা দিয়েছে বরাকের প্রত্যেকটি স্থানে। তাই রেশনে তিনটি ফিঙ্গারের পরিবর্তে একটি ফিঙ্গারে চিনি, লবণ ও চাউল বিতরণের অনুরোধ জানাচ্ছেন মানুষ। নেটওয়ার্ক সমস্যায় মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, দিনভর মজুরি হারাতে হয় তাদের। তাই জনগণের স্বার্থে এক ফিঙ্গার ব্যবস্থার অনুরোধ করছি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণে আবেদন জালালপুর প্রথম খণ্ড সহ বরাকের বিভিন্ন স্থানের মানুষের। সীমাঞ্চলের পাঁচ আসনে জয়ী আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম। বিহার নির্বাচনের আগে অনেকেই ধরে নিয়েছিলেন আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এর আগের প্রভাব ধরে রাখতে পারবে না। দলের বিধায়কদের ব্যাপক পালাবদল আর মহাগঠবন্ধনের দিকে মুসলিম ভোট ঝুঁকার কথা মাথায় রেখে বিশ্লেষকদের ধারণা ছিল দুই হাজার বিশ সালের পাঁচ আসনের সাফল্য এবার কমে যাবে। শেষ পর্যন্ত সেই ধারণা ভুল প্রমাণ করল এআইএমআইএম। দলটি সীমাঞ্চলে নিজেদের আগের পাঁচটি আসনই ধরে রেখেছে। একই অঞ্চলের আরও একটি আসন বলরামপুরে এআইএমআইএম ও এলজেপির মধ্যে লড়াই এতটা হাড্ডাহাড্ডি হয়েছে যে গণনা থামিয়ে পুনর্গণনার দাবি উঠেছে।
আবারও পাঁচ আসন নিয়ে বিহারের অন্যান্য দলের তুলনায় বেশি সংখ্যক মুসলিম বিধায়ক পাঠাতে চলেছে এআইএমআইএম। উধারবন্দের লাঠিগ্রাম কল্যাণী গ্রামে একটি পাথর ক্রেশারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় মুরলীধর জিপির বিশ নম্বর ওয়ার্ডের ডিডিসি পাথর ক্রেশারের বহু সামগ্রী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ। জানা যায়, এদিন রাত সাড়ে আটটায় হঠাৎ ডিডিসি ক্রেশারে আগুন দেখতে পান স্থানীয়রা। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা ছুটে গিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে বিফল হন। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় উধারবন্দ থানায়। পরে উধারবন্দ থানার ওসি সিম তিমুং, এসআই মতিবুর রহমান ছুটে যান। ঘটনাস্থলে পৌঁছে অগ্নি নির্বাপক বাহিনীর একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে শিলচর ও বরখলা থেকে আরও দুটি ইঞ্জিন ছুটে যায়। প্রায় এক ঘন্টা কসরতের পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ক্রেশারের বহু মূল্যবান সামগ্রী। বিহার ভোটের ফলাফলে এনডিএর ঝড়, উড়ে গেল কংগ্রেস। কংগ্রেসে ফের বড় ভাঙন দেখা দেবে। বিহারে বিপুল জয়ের পর দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিহারে ইতিহাস বিজেপির। ইন্দিরার পর কংগ্রেসের রেকর্ড ভাঙল গেরুয়া ঝড়। পঁচিশ বছর ধরে ভোটে না জিতেই মুখ্যমন্ত্রী, বিরল নজির নীতিশের। বিহারে বিধানসভা নির্বাচনে নজিরবিহীন সাফল্য পেয়েছে বিজেপি। দেশের ইতিহাসে কোনো নির্বাচনে এত উচ্চ স্ট্রাইক রেটের আগে দেখা যায়নি। এদিকে বিহার নির্বাচনে গায়িকা থেকে রাজনীতিক পঁচিশ বছরের মৈথিলি হচ্ছেন বিহারের কনিষ্ঠতম বিধায়ক। বিহার বিধানসভা নির্বাচনে নতুন ইতিহাস গড়তে চলেছেন জনপ্রিয় গায়িকা থেকে রাজনীতিক হয়ে ওঠা মৈথিলি ঠাকুর। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি আলীনগর আসনে আরজেডির হেভিওয়েট প্রার্থী বিনোদ মিশ্রকে হারিয়েছেন। এর ফলে তিনি বিহার বিধানসভার কনিষ্ঠতম প্রতিনিধি হতে চলেছেন। এদিকে জেলে বসেই জয়, মোকামায় ফের দাপট দেখালেন বাহুবলী অনন্ত সিং। বিহারের মোকামা কেন্দ্র আবারও প্রমাণ করল সেখানে ভোট মানেই অনন্ত সিং। খুনের অভিযোগে জেলে থাকলেও তার জয় আটকাতে পারেননি বিরোধীরা। নির্বাচনে জেলবন্দি জেডিইউ প্রার্থী অনন্ত সিং জয়ী হয়েছেন আটাশ হাজার ভোটে। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আরজেডি প্রার্থী বীণা দেবী, যিনি মোকামার আরেক বাহুবলী সুবজান সিংয়ের স্ত্রী।
কিন্তু অনন্তের সামনে তিনি টিকতে পারেননি। দুই হাজার পাঁচ সালে প্রথমবার জেডিইউ প্রার্থী হয়ে মোকামা থেকে জয়ী হন অনন্ত। বিএমআই মূল্যায়নে রাজ্য পুলিশে স্থূলতা আরও কমেছে। এবছর রাজ্য পুলিশে বডি মাস ইন্ডেক্স অর্থাৎ বিএমআই এর মূল্যায়নে ভালো ফলাফল এসেছে। স্থূল পুলিশ কর্মীদের সংখ্যা আরও হ্রাস পেয়েছে। মাত্র দুই শতাংশের বেশি স্থূলকায় কর্মী পাওয়া গিয়েছে এবারের বিএমআই মূল্যায়নে। গতকাল এক স্যান্ডেলে এই তথ্য তুলে ধরেছে রাজ্য পুলিশ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি তথা করিমগঞ্জের দুই হাজার চব্বিশে বিবাহিত আন্তঃবর্ণ দম্পতিরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন। দরখাস্ত আহ্বান। রাজ্যের তফসিলি জাতীয় অনগ্রসর শ্রেণী কল্যাণ সঞ্চালকালয় থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আন্তঃবর্ণ বিবাহিত দম্পতিদের এককালীন আর্থিক অনুদান প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে দরখাস্তকারী দম্পতিদের আবেদনের জন্য দুই হাজার চব্বিশ সালে আন্তঃবর্ণ বা ইন্টারকাস্ট বিবাহিত দম্পতিদের একজন তফসিলি জাতির ও অন্যজন সাধারণ বর্ণ হিন্দু হতে হবে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে ইস্যু করা বিবাহের সার্টিফিকেট থাকতে হবে এবং বিবাহ দুই হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে সম্পাদিত হতে হবে। বিজ্ঞাপন, দরখাস্তের ফর্ম ও অন্যান্য বিস্তারিত বিবরণ director W S C dot Assam dot gov dot ইনে পাওয়া যাবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।